যে আল্লাহ দেয় সেই আল্লাহ আবার কেড়ে নেয়, বুঝছো মনিকা?
হ্যাঁ,
তুমি আজ কয়েকদিন যাবৎ ডিম তোলার ভিডিও দিচ্ছ না, এর পিছনে কারণ কি মনিকা?
আমার খামারে আনা ডিম একটু কমে গেছে, মানে তার কারণে আমি।
মানে ডিমের প্রোডাকশন কমে গেছে।
হ্যাঁ,
আজকে কয়টা ডিম পারছো? আজকে কয়টা ডিম পারছে?
আজকে ডিম পারছে আপনার 196টা,
196, অর্থাৎ 200 ডিম পারছে।
আর ধরতে গেলে 200 পারছে। হ্যাঁ
যেখানে তোমার হাঁস ডিম পারে 280 থেকে 300টা, তাই না?
হ্যাঁ,
প্রায় 80-90টা ডিম কমে গেছে, তাই না?
ডিম কমে গেছে।
আচ্ছা, ডিম কমে গেছে যার কারণে তুমি আর ভিডিও দিচ্ছ না, হ্যাঁ?
না মানে ধরেন যে ডিমটা কমে গেলে মানে মনটা নষ্ট হয়ে যায়, ও কারণে মানে ডিম
মন খারাপ থাকে, ডিম যখন খামারে কমে যায় তখন মন নষ্ট হয়ে যায়, যার কারণে ভিডিও করার ভালো লাগে না।
না
ও আচ্ছা, তো আপনারা যারা আমাদের নিয়মিত ভিডিও দেখেন তারা জানেন আমরা হাঁস পালনের সঠিক তথ্য পরামর্শ আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি, তাই না?
না। হ্যাঁ,
তো তোমার খামারে হাঁস ডিমের প্রোডাকশন কমে যাওয়ার পেছনে কারণটা কি?
কারণ হচ্ছে হাঁস আনা মানে খাবার কম খাচ্ছে।
হাঁস আনা খাবার কম খাচ্ছে, যার কারণে 2 দিন হলে হাঁস খাবার কম খাচ্ছে, যার কারণে ডিমের প্রোডাকশন কমে গেছে।
হ্যাঁ, মানে 2 দিন হচ্ছে মানে খাবার কম। হ্যাঁ, আনা একটু কমে গেছে।
ও আচ্ছা আচ্ছা, খাবার কম খাওয়ার পেছনে তো অনেকগুলো কারণ থাকে, তাই না?
হ্যাঁ, মানে আমার হাঁসের
হাঁসের বিভিন্ন কারণ থাকতে পারে, তাই না? তো তার জন্য আমি আজকে ওষুধ নিয়ে যাচ্ছি মনিকা,
কি কি ঔষধ নিয়েছেন?
তুমি দেখো, বের করে দেখো কি কি ওষুধ নিয়ে যাচ্ছি। এটা হচ্ছে তোমার হচ্ছে মিনাক্যাল প্লাস, হ্যাঁ, মিনাক্যাল প্লাস ভেট, এটা হচ্ছে তোমার ক্যালসিয়াম।
মিনাক্যাল, এটা হলো ক্যালসিয়াম। ক্যালসিয়াম
হ্যাঁ, তারপরে আরও ওষুধ নিয়ে যাচ্ছি। মানে ভিটামিন ক্যালসিয়ামের যখন ঘাটতি চলে আসে তখন হাঁসের খাবার কম খায়, খাবারের অরুচি হয়, হ্যাঁ। তারপরে আরও ওষুধ নিয়ে যাচ্ছি, দেখো বের করো, বেমাকগুলো একটা একটা করে বের করবি, তুমি আবার এটা কি বাই করলা?
বেমার ধরলাম কি হয়েছে?
হ্যাঁ না নাও,
এটা হচ্ছে 10 কি ভেট।
এটা হচ্ছে ওষুধ এদিক করো, ডক্সিভেট। এটা হচ্ছে ডক্সিভেট। তোমার খামারের হাঁসের যদি ঠান্ডা লাগে বা ভাইরাস জনিত কোনো ব্যাকটেরিয়া ভাইরাস অ্যাটাক করে, হ্যাঁ, সেক্ষেত্রে এই ডক্সিভেট প্লাস হচ্ছে ও যে দেখো মাইক্রোনিট আছে, ওটা ওই তিনটে হচ্ছে, ওই তিনটে, ওই তিনটে, ওই তিনটে, হ্যাঁ, ওই তিনটে পাতা হচ্ছে মাইক্রোনিট।
আরে আরে হ্যাঁ
এই ডক্সিভেট প্লাস হচ্ছে এই মাইক্রোনিটে কাজ করবি হচ্ছে তোমার হলে যে ভাইরাস জনিত বা ব্যাকটেরিয়া জনিত যে ভাইরাস আছে, হ্যাঁ, এগুলো দমন করবি, হ্যাঁ।
হ্যাঁ,
তারপরে ওষুধ নিয়ে হচ্ছে যে রেনাজাইম, ওইটা হচ্ছে রেনাজাইম, হ্যাঁ।
না যাই। হ্যাঁ, মানে এটা হচ্ছে
তোমার খাসের যদি পেটের যদি বদহজম থাকে,
আমার হাঁসের মনে হচ্ছে পেটের মধ্যে বদ হজম হচ্ছে, আমার তো মনে তাই হচ্ছে।
পেটের মধ্যে মনে হয় গ্যাস হচ্ছে, যার কারণে খাবার কম খাচ্ছে।
হ্যাঁ, মানে হাঁসের তো সমস্যা নেই, আমার হাঁস দেখবেন যে সারা ঘর হেঁটে বেড়াচ্ছে, মানে খাবার মানে একবারে যে খাচ্ছে না তা তো না, খাবার খাইতেছে, মানে আগেকার চাইতে একটু কম খাচ্ছে।
হাঁসের কোনো সমস্যা নাই, হাঁস সুস্থ সুন্দরভাবে সারা ঘর হেঁটে বেড়াচ্ছে, কিন্তু কম খাচ্ছে। মানে যেখানে 150 গ্রাম খাবার খায় সেখানে খাবার খাচ্ছে 100 গ্রাম বা 90 গ্রাম, তাই না?
হ্যাঁ, 120 গ্রাম, একটু 10 গ্রাম এরকম করে খাবার খাচ্ছে।
যার কারণে ডিমের প্রোডাকশন কমে গেছে। তারপরে আরো ওষুধ আছে মনিকা, ওই যে ওটা হচ্ছে যে দেখিয়ে দাও, ডাইরোভেট, এটা হচ্ছে ডাইরোভেট, এটা হচ্ছে তোমার হচ্ছে যে এটা মেট্রো, মানুষের যে মেট্রো আছে না, পায়খানার সমস্যা, পেটের পায়খানার সমস্যা, এটা হচ্ছে মেট্রো।
এটা হলো ডাই ডাই মানে পায়খানার সমস্যা।
এটা তোমার হাঁসের যে পায়খানার যে সমস্যা থাকে না, এগুলোর জন্য মেট্রো।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই ওষুধগুলো তুমি খাওয়াও আল্লাহর কাছে এবং দোয়া করো আল্লাহ যাতে তোমার হাঁসগুলো যাতে আবার আগের মতন খাবার খায় সঠিক পরিমাণে,
হাঁস খালি ধরেন যে সঠিক পরিমাণ মানে খাবারটা খাওয়ালে দেখবে যে আবার ওই রকম আমি ডিম পাইয়ে যাবো।
ডিমের প্রোডাকশন আবার চলে আসবে, তাই না?
হ্যাঁ
তবে একটু না তুমি না ঘাটতির মধ্যে পড়ে গেলে, যে ডিমের প্রোডাকশন কমে গেলে ডিমের প্রোডাকশন তুলতে আবার একটু সময় লাগে, তাই না?
হ্যাঁ, তাও তো ধরেন যে এক সপ্তাহ সময় লাগে।
তাতে শোনো, তাতে যে আল্লাহ দেয় সে আল্লাহ আবার নিতেও পারে, বুঝছো? এটা তুমি বিশ্বাস রাখবে, তোমার রিজেকে যা আছে এর বাইরে তুমি চাইলেও পাবা না,
সবই আল্লাহর ইচ্ছা, সেটা আমার ভাগ্য আল্লাহ।
তোমার ভাগ্যে যা আছে তুমি ততটাই পাবা, তোমার চাইলে কেউ তোমার ভাগ্য কেড়ে নিতে পারবি না, পারবি?
সেটাই না, কেউ পারবে না।
তো আপনারা সবাই দোয়া করবেন মনিকার জন্য, মনিকার হাঁস যাতে আবার আগের মতন খাবার খায় ফুলভাবে, আবার আগের মতন পরিপূর্ণ ডিম দেয়, তাই না?
আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ, এটাই চাওয়া।
কাছে চাওয়া,
হ্যাঁ,
আর কিচ্ছু না, তাই না?
আর কিচ্ছু চাই না। না,
তো মনিকার হাঁস 2 দিন যাবত ডিমের প্রোডাকশন কমে গেছে, যার কারণে ডিমের ভিডিও
মন নষ্ট হয়ে গেছে। আর ডিমের ভিডিও মানে ডিমে ঘরের মধ্যে রেখে মন যাচ্ছে না।
আসবেরই মন যায় না। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।